হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার তো হাজব্যান্ড একটু স্পেশাল কিছু বানাবে, সেই জন্য হাজব্যান্ড চিকেন নিয়ে এলো। চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। তার যখন চিকেনটা এলো তখন আমি রান্নাঘর পরিষ্কার সব ঘরটাগুলো পরিষ্কার টরিষ্কার করলাম। এ বললো যে তুমি আমি বাকিগুলো করে নিচ্ছি, এদিকে চোখ জ্বালা করছে, চোখ দিয়ে জল পড়ছে। এদিকে বাকিগুলো আমি ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, তুমি তা করতে করতে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে নাও। তো হাজব্যান্ড বাকি ঘরগুলো ইয়ে করলো, মোছামুছি করে নিল। আর আমি এদিকে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। হুম তো রান্নাটা আজকে হাজব্যান্ডই করবে, আমি করব না। আমি বাকি সব কাজকর্ম করে নিলাম। একদম মেয়ের স্কুল ড্রেস ফ্রেস সব ভিজানো ছিল, সব কেচে কুচে মেলে দিয়েছিলাম। কিন্তু বৃষ্টি, এমন জোর বৃষ্টি নামলো আর তুলতে যেতে পারলাম না আমি। আর হাজব্যান্ড আর মেয়ে বেরিয়েছে একটু, ওরা গেছে দুধ আনতে, ওরাও আটকে গেছে, বাজারে গিয়ে আটকে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন ওরাই বা কখন আসবে, এসে রান্না করবে। আর এখন আমি চান করতে যাব, চান টান করে এসে পুজো টুজো সারবো, তারপরে কিছু খাবো। কিছু এখন খাইনি, শুধু চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি। আর এদিকে হাজব্যান্ডকে রান্না করতে হবে বলে কি আমাকে কাঁদিয়ে ছাড়লো? না, তা নয়। এই যে এইটা কাটতে হলো আমাকে। দেখলাম যে আসতে দেরি আছে, হ্যাঁ এখনো পর্যন্ত বৃষ্টি নেমে গেছে, আসবে কি করে? তো আমি দেখলাম তাহলে কিছু জোগাড়টা করে রাখি, আদা রসুন তো বাটা আছে, পেঁয়াজটা তাহলে কেটে রেখে দিই। তো সেই পেঁয়াজটা কেটে নিয়ে নিলাম। তো পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখে একদম যা তা অবস্থা, এত পেঁয়াজের ঝাঁঝ সে বলার নয়, চোখ দিয়ে জল পড়ছে আর চোখ জ্বালা করছে অতিরিক্ত। তো চলো, আর সকাল সকাল টুটুদা আবার ঘুগনি, আজকে আমাকে একদম কিছু বানাতে হবে না মনে হচ্ছে। সকাল সকাল টুটুদা ইয়ে করে দিয়ে গেছে, ঘুগনি বানিয়ে দিয়ে গেছে। আজকে সকাল টুটুদার ডিউ বাড়ি যায়নি, কোথায় একটা শোরুম উদ্বোধন নাকি আছে, সেখানে যাবে, তো গেছে বোধহয়, চলেও গেছে। তো সকালেই একদম ঘুগনি বানিয়েছে। তো চলো, এখন আমি পর্যন্ত খাইনি, মেয়ে খেয়েছে, হাজব্যান্ড খেয়েছে, আমি খাইনি। আমি চান টান করে পুজো টুজো সারবো, তারপর খাবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আমি এখন চটজলদি চান করতে ঢুকি, নাহলে দেরি হয়ে যাবে। এ দেখো কাবলি ছোলার ঘুগনি বানিয়েছে, ঠিক আছে? এটা তো টুটুদা বানিয়ে গেছে। আর আর এখানে হাজব্যান্ড চিকেন ম্যারিনেট করে রাখতে বলেছে, এখন কি বানাবে তখন দেখব। তো চলো এখন এটা ম্যারিনেট করে রাখা আছে, থাক, বাকি আমি আমার কাজগুলো সারি। আর এখানে পেঁয়াজ কেটে দিয়েছি, এখন আসুক, এসে রান্না বান্না শুরু করুক, আমি আমার কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে গেছে, একদিকে ভালো হয়েছে, গাছগুলো জল পেলো। আর উঠোনটা কালকে যেহেতু মালি বাগানে কাজ করেছিল, একদম পুরো ধুলোতে ভর্তি হয়েছিল। আজকে আমি সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, তো জলটা হওয়ার ফলে উঠোনটাও ধোয়া গেল। একদিকে খুব ভালো হয়েছে, কিন্তু এদিকে দেখো এদিকে গাছগুলো জল পায়নি, সেই রকম বৃষ্টি তো হয়নি, তো খুব জোর যে বৃষ্টি তা না। তো তোমাদের একটা জিনিস দেখাবো, ওই যে দেখো ওই যে আনারস গাছটাতে একটু লাল লাল দেখতে পাচ্ছ, ওইটাতে না আনারস ধরছে। ওখানে একটা, আর ওই যে কলা গাছের ওখানে ইট আছে, ওই গাছ ওই গাছটাতে দুটো গাছে আনারস ধরছে। তো এখন দেখা যাক, এই প্রথম ধরছে, এখন কতটা কি হবে জানি না, হ্যাঁ কতটা বড় হবে না একদম ছোট্ট মতন হবে, যাই হোক প্রথম ফল, এখন দেখা যাক কি হয়। তো চলো এখন আমি, বৃষ্টি তো থেমে গেছে, হয়তো এবার চলে আসবে ওরা, আমি এবার চান করতে ঢুকে যাই। এদিকে দেখো রান্না শুরু করে দিয়েছে হাজব্যান্ড, বাজার থেকে এলো, বৃষ্টি থেমে গেছিলো, তারপর বাজার থেকে এলো, দুধ আনতে গেছিলো, কিন্তু দুধ কোথাও পাচ্ছিল না, ঘুরে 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 যাক নিয়ে এসছে। এখন দুধের গাড়ি বোধহয় ঢুকছে না না কি কি সেজন্য তো নিয়ে আসা হয়েছে। তারপর এখন রান্না শুরু করে দিয়েছে। এদিকে এদিকে দেখো চিকেনটা কষা হচ্ছে এখন। আর এদিকে আমি ঘুগনিটা গরম করতে নিয়েছি, এই যে টকবক টকবক করে ফুটছে। আর এই যে চিকেন কষা। চলো আমি খেয়ে নিই ঘুগনি, আর মেয়েও খাবে বলছে, তো আমরা দুজনে খেয়ে নিই। আর টুটুদা লঙ্কাই দেয়নি, তো আমি একটু লঙ্কা দিলাম, কারণ ঝাল হয়নি, ঘুগনি টুগনিতে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো চলো এখন এটা নামাই,
জল বেশি।
টান টেনে যাবে কোনটাতে।
ওইটাতে হ্যাঁ।
এ দেখো খাবার নিয়ে বসে গেছি, ঘুগনি আর ব্রেড। আমিও খাচ্ছি, মেয়েও খাচ্ছে। মেয়ে তো সকালে একদম উঠে উঠেই তারপর খেয়েছে, কিন্তু আবার নিয়ে বসেছে। হ্যাঁ চান টান হয়ে গেছে, নিয়ে এই যে দেখো, এই দেখো খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই। দেখো রান্না মোটামুটি হয়ে এসছে। আজকে বানাচ্ছে চিকেন পোলাও, তো আর একটু ভাতটা হবে, এমনি সব হয়ে এসছে। তো চলো এই দেখো একটু নেড়ে দিল, কারণ নেড়ে না দিলে সব দিকটা সমানভাবে ভাতগুলো তাহলে হবে না, সেই জন্য একটু নেড়ে দিয়েছে। তো চলো এখন হতে থাক, একটু ঢাকা ঢাকা দিয়ে দেখ।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আজকে পুরোপুরি রান্না হাজব্যান্ড বানিয়েছে, আর জলখাবারে ঘুগনিটাও টুটুদা বানিয়েছে। রান্নার দিকটা আজকে আমাকে করতে হয়নি, শুধু বাসন মাঝামাঝি করতে হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, নিয়ে আমরা তিনজনে খেতে বসি, অনেকটা বেলা হয়ে গেছে। চলো আর দেরি করবো না, আর হাজব্যান্ডের চানও হয়ে গেছে। তো চলো, এ দেখো চিকেন পোলাও একদম রেডি। আজকে এটাই দুপুরে খাওয়া। আর এমনি ভেবেছিল চিকেন কষা করব, তো দেখলাম না আজকে আর করতে হবে না, বাকি চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো এখন এটাই খেয়ে নিই আমরা। প্লেট রেডি করে নিয়েছি এই যে, আর মেয়ে তো বসে পড়েছে, কারণ দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে বসে পড়েছে। এখন চলো আমরা দুজনে বসে পড়ি, আর দেরি না করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যের সময় দেখো সন্ধ্যা টন্ধ্যা জেলে একটু রেস্ট নিয়ে তারপরে এখন চলে এসেছি সন্ধ্যের স্ন্যাক্সের জোগাড় করতে। সকাল দিকটা রেস্ট দিয়েছে রান্নার দিকে, যে সকাল দিকটা আমাকে রান্না করতে হয়নি, হ্যাঁ কেউ করতে দেয়নি। সকালে জলখাবারটা টুটুদা বানিয়েছে, দুপুরের খাওয়াটা হাজবেন্ড বানিয়েছে, কিন্তু বলছে রাতে আর ছাড় নেই, রাতের খাবারটা এবার আমাকে সন্ধ্যে থেকে বানাতে হবে। সন্ধ্যের খাবার, রাতে যা যে যা খাবে সেই খাবার, মানে ঘুগনিটা তো করা আছে, রুটি খেলে রুটি, সেই সব করতে হবে। তো চলো এখন এই যে আলু টিক্কি নাকি সেটা এখন ভাজা চলছে, এটা রেডিমেড নিয়ে এসছে, তো এখন ভেজে খেয়ে দেখবো কেমন খেতে। তো চলো এখন তেল গরম হয়ে গেছে, এক এক করে ভাজা যাক। আজকে সবাই যেহেতু রবিবার সবাই আছে, টুটুদাও আছে এখানে, আর হাজব্যান্ডেরও ছুটি আছে, সেই জন্য আজকে ভাজতে নিলাম।
দুটো পারবে।
বাবা তেল ছিটকে চলে আসছে একবার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
তো চলো এখন এগুলো ভাজা হোক, এটা খাওয়ার পর তারপরে চা বানাবো। হ্যাঁ চা বানিয়ে তারপর চা খাবো। এখন চলো এটা উল্টে পাল্টে নিই। এ দেখো ভাজা চলছে, এখন এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপরে উল্টে দেবো। এমনিতে দেখতে সাদা সাদাই লাগছে, হচ্ছে কি হচ্ছে না বোঝাও যাচ্ছে না ঠিকঠাক মতো।
তো চলো এখন ভেজে তো নিই। দেখো ভাজা হয়ে গেছে পুরো, আর খুব সুন্দর, কোনো কিছু ভাঙা ভাঙি কিচ্ছু হয়নি। এবার চলো স্যালাড কেটে নিচ্ছে, এবার সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। তো স্যালাডটা কাটা হয়ে যাক। দেখো সব রেডি করা হয়ে গেছে সবারই প্লেট। তো চলো এই প্লেটটা একটু বড় হয়ে গেছে, কারণ এটার মধ্যে সব তুলেছিলাম তো সেই জন্য এই প্লেটেই নিয়ে নিলাম। তো চলো এবার সবাই মিলে বসে খেয়ে তারপর চা বানাবো। সন্ধ্যের সময় ওগুলো ভাজা ভুজে খেয়ে না আর রাতে রুটি খেতে লাগেনি, কারণ ভাবলাম আর রুটি খাবো না। মেয়েও খায়নি, আমিও খাইনি, হাজব্যান্ড শুধু রুটি খেয়েছে আর টুটুদা রুটি খেয়েছে। তো রুটি খাওয়ার তো করাই ছিল, ঘুগনি ছিল, তো হাজব্যান্ড ঘুগনি দিয়েই রুটি খেলো। আর মিহিদানা ছিল, সে মিহিদানা আর ঘুগনি এইসব দিয়ে রুটি খেয়েছে। আর মেয়ে বললো না আমিও রুটি খাবো না, ঘুগনিও খাইনি। ও বললো কালকে খাবে, শুধু মিহিদানাটা খেয়েছে। টুটুদাকেও দিলাম। তো আমি তো কিছু খাইনি, দেখলাম বাবা দরকার নেই, কারণ দুপুরেও রিচ খাওয়া হয়েছে, তারপরে আবার সন্ধ্যের সময় ওগুলো ভাজাভুজি খাওয়া হয়েছে, হ্যাঁ সেই জন্য খিদে যখন নেই তখন খেয়ে দরকার নেই। হুম তো আর ওই যে দুপুরের পোলাওটা এত সুন্দর হয়েছিল, হুম দারুণ হয়েছিল খেতে। আর সকালে ঘুগনিটাও তো বললাম এমনি খুব সুন্দর হয়েছে খেতে, শুধু টুটুদা একটু ঝাল দেয়নি। হুম মেয়ে বললো একটু ঝাল ঝাল করতে বলেছিলাম কাকুকে, তো কাকু একদমই ঝাল দেয়নি। তো আমি তারপরে একটু লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ফুটিয়ে নিলাম, তো তারপরে বেশ ঝাল ঝাল হয়ে খুব সুন্দর লাগছিল খেতে। আর দুপুরে পোলাওটাও খুব ভালো হয়েছিল। আর সন্ধেবেলায় যে ভাজাভুজিগুলো করলাম স্ন্যাক্সে, তো ওইটাও খুব সুন্দর খেতে। ও ওপরটা বেশ কুরকুর কুরকুর করছে, হ্যাঁ, আর ভিতরটা সফট, তো দারুণ লাগছিল খেতে। হ্যাঁ তো অতগুলো প্যাকেটে অনেকগুলো ছিল, তো অতগুলো তো ভেজে খাওয়া হয়নি। তো যেহেতু হাজব্যান্ড বললো না এক আজকে যেহেতু দুপুরেও রিচ খাওয়া হয়েছে, অতগুলো ভাজার দরকার নেই, অতগুলো কেউ খেতেও পারবে না, তখন ভেজে দেওয়ার পর নষ্ট হবে, তার থেকে কিছুটা ভাজা হোক আর কিছুটা রেখে দেওয়া হোক। তো বাদ বাকিগুলো সব রেখে দেওয়া হয়েছে, পরেও আবার অন্য সময় তখন ভেজে খাওয়া হবে। তো দেখলাম খেয়ে খুব সুন্দর খেতে, টেস্টটা খুব সুন্দর, তো আবার অন্য সময় ভেজে খাওয়া হবে। তো চলো আর বেশি বকো বকো করবো না। আজকে তো দেখলে বৃষ্টি হয়েছে, তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। হুম ঘরের ভিতরেও দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা ফুলকা ঢাকা নিতে তো লাগবেই, হালকা ফুলকা একটা করে তো ঢাকা থাকে। এই যে দেখছো না পাতলা একটা কম্বল আছে, একটা চাদর আছে, হ্যাঁ তো সেই সবগুলো তো ঢাকা নিতে লাগবে। আর সকাল দিকটা আমাকে রেস্ট দিয়েছিল রান্না বান্নার দিকে, কিন্তু সন্ধ্যের দিকটা আর রেস্ট ছিল না। সন্ধ্যের থেকে দেখলে না ওইগুলো ভাজাভুজি করলাম, রাতে রুটি করলাম, হুম এইসবগুলো হলো। তো যাক, সকাল দিকটা তো রান্না বান্না কিছু করতে হয়নি, এমনি কাজকর্মগুলো করতে হয়েছে। হ্যাঁ, যা কাচাকুচি, ঘর দোয়া মোছামুছি। আর আজকে কালকে তো মালি সিঁড়িটাও পরিষ্কার করে দিয়েছিল, তারপরেও আবার হাজব্যান্ড হ্যাঁ সিঁড়িটা ঝাড়ু টাড়ু দিয়ে নামিয়েছিল। মালি অতটা ভালো করে ঝাড়ুটা দেয়নি, তো হাজব্যান্ড গিয়ে আবার দিয়েছিল। তারপরে আজকেও আমি আবার পুরো গুছিয়ে গেছে ঠিক মতো সব জায়গায় জিনিস রেখে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নামিয়েছি। তো চলো আর বেশি বকর বকর করবো না, সেই সব কাজগুলো আমি করেছি। রান্নার দিকটা ছুটি নিয়ে পেয়েছি, এটাই অনেক বড়। একটা বেলা তো আমি কিছু করতে হয়নি রান্নার ব্যাপার, তো এটাই অনেকটাই ছুটি। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.